রাগিনীকে সন্দেহ করে হাত ধরল রণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সরোজকে নিজের হাতে রণ খাবার খাইয়ে দেয়। তখন সরোজ বলে, আপনি আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দিলেন এত যত্ন করে। আর তখন রণ বলে যে আপনার জায়গায় যদি অন্য কেউ হতো ঠিক এরকমভাবেই আমি খাইয়ে দিতাম, কারণ আপনি ব্যথায় খেতে পারছিলেন না। সরোজ তখন বলে, শুধু সেই জন্যই খাইয়েছেন জানেন তো, আর ছোটোবেলা থেকে না আমি আমাকে কেউ এভাবে খাইয়ে দেয়নি, শুধু দিদন আর দিদা ছাড়া আর কেউ নয়। আর তখন বলে, আপনি তো শুধুমাত্র জন্যই আমাকে খাইয়ে দিয়েছেন, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে কি আপনি খেয়ে দিতেন আমাকে, মানে আপনার মতো করে যত্ন সহকারে? আর তখন বলতে থাকে, আমি না বুঝতে পারি না, আমি যখন ধরতে পারি যে আপনি আমাকে যত্ন করছেন তখনই না আপনি বদলে দিলেন। তখন রণ বলে, বদলে যাওয়ার তো কিছু নেই, আমি যেটা সত্যি সেটাই বললাম। তখন সরোজ বলে, না, আমার সেদিন দিন চাকরি পাওয়া নিয়ে আপনি কিভাবে আপনার মমের সঙ্গে ফাইট করলেন সেটাও যখন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তখন আপনি বললেন যে মেয়েদের চাকরি করা উচিত, আর তারপরেই আবার তারপরে আবার আমাকে নিজের হাতে যত্ন করে খাইয়ে দিলেন, এটাও নাকি আপনার অন্য যে কারোর জন্যই করতেন, কিন্তু আমার জন্য যে খাবারগুলো আসছে সেই খাবার আপনি নিজে টেস্ট করে তারপর আমার জন্য পাঠিয়েছেন, সেটাও কি অন্য কারোর জন্য আপনি করতেন? তখন রণ এ কথা শুনে অবাক হয়ে যায়। আর তখন সরোজিনী বলে, আচ্ছা আপনি সবার জন্য এরকম করতেন, তার জন্য মানে কার জন্য কার জন্য এরকম করেছেন বলুন তো? তখন রণ এ কথা শুনে চমকে গিয়ে বলে, আচ্ছা আমি যে আপনার খাবার টেস্ট করে আপনার কাছে পাঠিয়েছি এটা আপনি কি করে জানলেন? তখন সরোজিনী ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এই রে, এবার আমি কি করব, এবার যদি আমি দীপের নাম বলি তাহলে তো সব কিছু ঘটে যাবে। আর তখন রণও বলে, আপনাকে যেটা জিজ্ঞেস করেছি আপনি সেটা বলুন, আপনি কার থেকে জানতে পারলেন যে আমি আপনার আনা খাবার মানে টেস্ট করে নিয়েছি? তখন সরোজিনী বলে, দেখুন আপনি বরং ভুলে যাচ্ছেন, আমার আমি হলো সাংবাদিক, আর সাংবাদিকদের কাজ কি করা, তাদের কাছে কিন্তু কোনো খবরই লুকে লুকানো থাকে না, কোনো খবর আমাদের হাতে চেপে নেই, বুঝতে পেরেছেন? তখন এ কথা শুনে রণ অবাক হয়ে যায় আর বলে, তাই নাকি, সেই জন্য সেই জন্য শুধুমাত্র আপনি জানতে পেরেছেন? তখন সরোজিনী বলে যে হ্যাঁ, সেই জন্য আপনি আমি জানতে পেরেছি, আমার প্রফেশনটাই এরকম। আর আপনি তো জানেন আমি যেখান থেকেই জেনে থাকি না কেন, আমাদের সাংবাদিকদের মানে কোথা থেকে আমরা খবরটা জোগাড় করেছি সেগুলো কিন্তু বলাটা বারণ। তখন বলে, দেশে তো অনেক সাংবাদিক আছে, তার আগে এটা বলুন যে সব সাংবাদিকদের উপর তো এরকমভাবে অ্যাটাক হয় না, আপনার উপরেই বা এরকম বারবার অ্যাটাক হচ্ছে কেন? আর তখন সরোজিনী যে হসপিটালে অ্যাটাক হয়েছিল সেই কথা মনে পড়ে যায় আর বলে, তাই তো আমার উপর অ্যাটাক হচ্ছে। আর তখনই রণ বলে যে হ্যাঁ বলুন বলুন আপনার উপর কারা অ্যাটাক করছে, আপনি কি এমন জানেন যে আপনাকে বারবার করে অ্যাটাক করার চেষ্টা করা হচ্ছে? বলুন। আমি আপনি কিন্তু একদিন আমার মম সম্পর্কে এরকম কথা বলেছিলেন যে দেশে এত বিজনেসম্যান থাকতে রাগিনী চ্যাটার্জির উপর কেন হামলা হচ্ছে, এবার আপনি কি বলবেন সে কথাটা আপনাকে এবার আমি যদি বলি? আর তখন বলতে থাকে, আপনি কি এমন সাংবাদিক যে আপনার মানে আপনার থেকে আর সাংবাদিক নেই, তাদের উপর কি হামলা হয় না? ওইদিকে দেখা যাবে রাগিনী আর রাতুল কোথাও একটা যাচ্ছিল, আর তখন রাতুল বলে, আচ্ছা এরকম মুখ গোমড়া করে আছিস কেন?
তুই চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে, আমরা কোনো না কোনো একটা ব্যবস্থা। ওইদিকে রাগিনী বারবার সরোজিনীর কথাই ভাবতে থাকে আর তখন ভেবে গাড়িটা থামিয়ে দেয়। তখন রাতুল বলে, আচ্ছা তুই কি পাগল, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আর তখন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি পাগল, আমি পাগল হয়ে যাচ্ছি, এই মেয়েটা ওই মেয়েটা আস্তে আস্তে করে সুস্থ হয়ে যাচ্ছে, এরপর আমরা কিচ্ছু করতে পারছি না, আমাদের অবস্থা না ঠিক এরকমটাই হবে, এই অ্যাক্সিডেন্ট হয়ে যদি এর থেকে মরে যেতাম না তাও ভালো হতো, কারণ কটা দিন পরে তো এরকমটাই হবে, তাই না? তখন বলে, আচ্ছা আমি জানি তুই খুব আপসেট হয়ে আছিস, কিন্তু আমরা কোনো না কোনো ব্যবস্থা করব তো করবই। তখন রাগিনী বলে, সত্যিই রাতুল আমরা কোনো না কোনো ব্যবস্থা করতে পারবো? আর বলে, এত কিছু করেও মেয়েটাকে কিন্তু কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু না, ও বারবার করে বেঁচে গেল, আর তারপরও তুই বলছিস যে আমরা কিছু করতে পারবো। তখনই বলতে থাকে যে দেখবি কখন যেন না কবর থেকে মানে কবর খুঁড়ে লাশটা বের করে নিয়ে আসবে, বুঝতে পেরেছিস তুই? আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় লেকচার মারছিস। আর তখন রাতুল বলে, আমি তোকে বলেছিলাম তুই মাথা গরম করিস না, করিস না মাথা গরম। তখন রাগিনী বলে, মাথা গরম করবো না, এখন দেখেছিস রণ রণ ওই মেয়েটা সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে, ওর জন্য খাবার বানাচ্ছে, সেই খাবার যদি ওর জন্য খাবারগুলো পাঠাইয়ে দেয় আগে থেকে, তাও সেই খাবারগুলো আবার চেক করে তারপর দেয়, নিজে টেস্ট করে নেয়। তখন বলে যে বুঝতে পারছিস তুই রণ এতটা এতটা কিভাবে হয়ে গেল এই মেয়েটার জন্য পাগল, দুদিন আগেই তো মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিতে চাইছিল। তখন রাতুল বলে, আমি তোকে বলেছিলাম ডিয়ার আগুন একসাথে থাকলে এমনটা হবেই, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনিসনি, বুঝতে পেরেছিস? আর তখন দেখা যাবে রাগিনী বলতে থাকে যে ডিয়ার আগুন আর একসঙ্গে থাকে এমনটা হবে, তুই তো বলেই খালাস, তো এখন এখন কি করব? তখন রাতুল বলে, চিন্তা করিস না, ডিয়ার আগুন যখন একসঙ্গে থাকলে এমনটা হবেই, তো তাহলে রণকে ওর কাছ থেকে সরিয়ে দিতে হবে, রণকে সরিয়ে দিলেই তারপরেই আমাদের কাজটা আমরা করতে পারবো খুব সহজেই। আর তখন রাগিনী বলতে থাকে, সেটা কি করে, সেটা কি করে বল, তুই বলেই তো খালাস হয়ে যাস, কিন্তু কাজের কাজ তো কিছুই করতে পারিস না। আর তখন দেখা যাবে তোকে তো ও পাগলের মতো ভালোবাসে, বিশ্বাসও করে, তাই সেই সুযোগটাই তোকে নিতে হবে। তখন এই কথাতে রাগিনী বলতে থাকে, ঠিক বলেছিস, আমাকে তাহলে আবার পিছনের দিকে চলে যেতে হবে, যেই মমের কথায় উঠতো আর বসতো সেই মমকে আবারও আবারও রনর কাছে আগের মতো করে নিয়ে যেতে হবে। আর তখন ওদিকে দেখা যাবে সবাই সরোজিনীকে দেখতে আসে। আর তখনই মেজো কাকিমণি বলে যে সে এত রাতে নিয়ে এসেছে না যে আমরা দেখতেও আসতে পারিনি, তুমি এখন কেমন আছো? সরোজিনী তখন বলে, হ্যাঁ হ্যাঁ কাকিমণি আমি না এখন ঠিক আছি, এখন না অনেকটাই ঠিক আছে, ভালো আছি। তারপর দেখা যাবে কাকুমণি বলে, হ্যাঁ আসলে তোমার পাশে না একটা কালো ছায়ার মতো আছে, তাতে না কোনো কিছুই বুঝতে পারছি না, তবে আমি দেখছি যে কিছু লোক তোমাকে বারবার করে অ্যাটাক করছে, কেন এরকম করছে সেটা আমি দেখছি। তখন সরোজিনী বলে, হ্যাঁ দেখতে পেলে তো ভালোই, তাহলে তো আমার আর কোনো চিন্তাই করতে হবে না। আর তখনই দেখা যাবে রণ রণর বোন বলে, তুমি বিশ্বাস করবে না সরোজিনী, তোমার জন্য কি না করেছে দাবাই, রাতে বাসাতে নিয়েছে আর তোমাকে ধারের কাছে পর্যন্ত কাউকে আসতে দেয়নি, তোমার সেবা যত্ন সব কিছু সব কিছু দাবাই একাই করেছে। আর তখনই কথা শুনে সরোজ অবাক হয়ে যায়। আর ঠিক তখনই দেখা যাবে হসপিটালের বেড সহ নার্স সহ সব কিছু চলে আসে। আর তখন সরোজিনী বলে, এসব কি, এসব কি, এসব? আর তখন রণ বলে, আসলে ওনাকে মানে ওনাকে তো আমি বন্ডে সাইন করে নিয়ে এসেছি, তাই হসপিটালে থাকলে যে যে সুবিধাগুলো পেতে আর সেগুলো এখানে আমি রেডি করব। তখন সরোজিনী বলে, না না, এই বেডে আমি শুবো না। তখন নার্স বলে, হ্যাঁ আপনাকে টেক কেয়ার করা হবে, আমরাই করব, দেখাশোনা করব, আপনি শুয়ে পড়ুন তো ম্যাডাম। আর তখন বলে, না না, আমি এই বেডে শুতে পারবো না। রণ তখন বলে, কেন শুতে পারবেন না কেন, আপনি শুয়ে নিন, শুন, আপনাকে তো হসপিটালে থাকলে শুয়ে থাকতে হতো তাই না? আর তখন বলে, দেখুন এখন তো আমি বাড়িতে চলে এসেছি, তাহলে বাড়ির মতো করে আমি থাকবো, আমি হসপিটালের বেডে থাকতে পারবো না, থাকবো না আমি। আর তখন রণ জোর করে সেই বেডে বসায়। আর তখন সরোজিনী ব্যথা পেলেই রণ তখন বলে, দেখেছেন এই তো ব্যথা পেলেন, এখন না চুপ করে বসে থাকুন, বুঝতে পেরেছেন? সরোজিনী বলে, আমি না থাকবো না, থাকবো না এই বেডে। আর তারপর দেখা যায় ওদেরকে বাইরে পাঠিয়ে দিলে তখন রণ বলে যে এটা কি হলো? সরোজিনী বলে, ঘরটা তো আপনার, তো আপনিই ঠিক করুন যে কে থাকবে, ওই হসপিটালের জিনিসপত্র থাকবে নাকি আমি থাকবো। তখন সবাই মিলে সেখান থেকে চলে যায়। এদিকে ডানা এসে এসে তখন বলতে থাকে, দাবাই তুই যা দেখালি না সরোজিনীকে, যা সেবা যত্ন করলি। তারপর সরোজিনী বলে, আচ্ছা ডানা, তুমি আমার জামা কাপড়গুলো চেঞ্জ করে দিয়েছো ঠিক আছে, আমার জামা কাপড়গুলো তো তুমি পরিয়েও দিতে পারতে, তুমি কেন ওনার জামা কাপড়গুলো পরিয়ে দিলে বলো তো? তখন ডানা বলে, আমি আমাকে তো দাবাই ঘরের কাছেও ঘেঁষতে দেয়নি, আমি কি করে তোমার জামা কাপড় পরাবো, নিশ্চয়ই দাবাই পরিয়েছে, আমি তো পরাইনি। তখন এ কথা শুনে সরোজ অবাক হয়ে যায়, ওদিকে রণ লজ্জা পেয়ে যায়। আর তখন মনে মনে বলতে থাকে, এই রে তুই কি আবার আমি করে ফেললাম, এখনই আমাকে এখান থেকে চলে যেতে হবে। এই বলে ডানা সেখান থেকে বেরিয়ে যায় আর বলে, আমাকে না বর্দি ডাকছে, আমাকে তো যেতে হবে, বর্দি আসছি। এ কথা বলে ডানা সেখান থেকে চলে যায়। আর তারপর দেখা যাবে রণ বলতে থাকে, আমি কি করব, আমি না আমি কিচ্ছু করিনি, বুঝতে পেরেছেন? ডক্টর আমাকে বলেছিল যদি জ্বর না সারে তাহলে আমি যেন গাটা মুছে দেই আর জামা কাপড়গুলো যেন চেঞ্জ করে দেই, তাই আমি কালকে কাউকে ডাকতেও পারিনি। আমি না আমার অন্য কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি শুধু আমার কাজটাই করেছি। আর তখন সরোজ বলতে থাকে, আমি কি আপনাকে কিছু বলেছি, কিছু জিজ্ঞেস করেছি, আপনি কেন নিজে থেকেই এভাবে কৈফিয়ত দিচ্ছেন আমার কাছে বলুন তো? আর তখন রণ বলে, না না, আপনি যদি কিছু মনে করেন। তখন সরোজিনী বলে, আপনাকে অনেক ধন্যবাদ। তখন এ কথা শুনে রণ চমকে যায়। ওদিকে দেখা যাবে নানা মনের আনন্দে এদিকে বিনুর কথা ভাবতে ভাবতে বস্তিতে চলে আসে। এসে তখন নাচ গান শুরু করে দেয়। আর তখন ভাবতে থাকে, ধুত আমি কোথায় চলে আসলাম, আমি কি তাহলে বস্তিতেই চলে আসলাম? যাই হোক না কেন, যদি এসেই পড়েছি একবার, তাহলে যার উদ্দেশ্যেই এসেছি না কেন, তার সাথে দেখা না করে কি চলে যাব? দেখা করব। আর এদিকে দেখা যাবে সরোজ যখন বসে থাকে ঠিক তখনই এদিকে পুজো দিয়ে থালাটা নিয়ে আসে রাগিনী। নিয়ে এসে তখন বলতে থাকে, কেমন আছো? সরোজ তখন বলে, হ্যাঁ আমি এখন ঠিক আছি। তখন রাগিনী বলে, তোমার জন্য আমি পুজো দিয়ে এসেছি জানো তো, তুমি যেন অনেক বছর বাঁচতে পারো সেই জন্য। আর তখন এই কথাগুলো বলে মনে মনে বলতে থাকে, আমি তো চাই তোমাকে এখানেই শেষ করে দিতে। আর তখন সরোজ বলতে থাকে যে হ্যাঁ, আপনার মুখের কথাই যেন ফলে যায়, সেটাই যেন কবুল হয়ে যায়, আমি তো সেটাই চাই। তখন রাগিনী মনে মনে বলে, ইচ্ছা করছে তোমার কথাগুলো সব কিছু বন্ধ করে দেই। তারপর দেখা যাবে পুজোর ফুল সরোজের কপালে ছুঁয়ে দেয় রাগিনী। আর তারপর ওদিকে দেখা যাবে রাগিনী বলতে থাক থাক প্রসাদ সবটা খেয়ে নাও। আর তখন রাগিনী মনে মনে বলে, আমি চাই তুমি মারা যাও। তারপর সরোজিনীকে প্রসাদটা খাওয়াতে যাবে, আর তখনই রণ এসে রাগিনীর হাতটা ধরে ফেলে আর বলে, একদম না, আগে প্রসাদটা আমি টেস্ট করব, তারপর সরোজিনী খাবে। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই রাগিনী বলে, তুমি এই কথাটা বলতে পারলে রণ? তখন বলে, দেখুন এখন না আমি কাউকে বিশ্বাস করি না, কাউকে না। বলে আমি সরোজের জন্য পুজো দিয়ে প্রসাদটা নিয়ে এসেছি। আর তখন রনর মুখে এমন কথা শুনে রনর মা অবাক হয়ে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে রনর দিকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।